শুরুতেই যে খবর জানাবো, ATM এ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এ টোল ফ্রি নম্বরে প্রতারণা, প্রতারণার শিকার হয়েছেন দুই গ্রাহক। সার্ভে পার্কে ATM এ আটকে যায় কার্ড এবং তারপর কিভাবে তারা টাকা খোয়ালেন জানবো অমিত আমাদের প্রতিনিধির কাছ থেকে। অমিত,
দেখো, গতকাল রাত্রি নটা নাগাদ সার্ভে পার্ক থানা এলাকার কিশোর স্টেডিয়ামের কাছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এ টাকা তুলতে গিয়েছিলেন দুই ব্যক্তি, ওই এলাকারই বাসিন্দা তারা। এবং টাকা তুলতে গিয়ে তারা বিপত্তিতে পড়েন। তারা কার্ড পাঞ্চ করে ATM পিন দেওয়ার, কিন্তু তাদের টাকা বেরিয়ে আসে না। এবং সেই সময় তারা সেখানে যে টোল ফ্রি নাম্বার দেওয়া ছিল ATM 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 এর ভেতরে বা ATM কাউন্টারের ভেতরে, সেই নম্বরে ফোন করে তারা। এবং সেখান থেকে যিনি ফোন ধরেছিলেন অপর প্রান্তে, তিনি বেশ কিছু ডিরেকশন দিয়েছিলেন এবং সেই ডিরেকশন মতো মোবাইলের বিভিন্ন অপশনে তারা ক্লিক করেছিলেন এবং তারা তারপর সেখান থেকে বেরিয়ে যান। বলা হয়েছিল যে টাকা আবার রিফান্ড চলে আসবে অ্যাকাউন্টে, কিন্তু ঘন্টাখানেক পর তারা লক্ষ্য করেন যে তাদের অ্যাকাউন্ট থেকে যথাযথ প্রায় লক্ষাধিক টাকা উধাও হয়ে গিয়েছে। এরপরে তারা থানার দ্বারস্থ হন, থানায় অভিযোগ করেছেন। থানা বা পুলিশ সূত্র থেকে এটা দাবি করা হচ্ছে এখানেই জালিয়াতি, এখানে ATM জালিয়াতি করা হয়েছে টোল ফ্রি নাম্বার বদলে দিয়ে।
আচ্ছা,
পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে ATM মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে টোল ফ্রি নাম্বার ছিল সেটি বদলে দেওয়া হয়েছে। সেখানে গ্রাহকরা যেখানে যেখানে গ্রাহকরা ফোন করে বিভিন্ন কমপ্লেন জানাতে পারেন সেই নাম্বারটি বদলে দেওয়া হয়েছে। এখানে প্রতারকরা বা জালিয়াতরা সেখানে নিজে নিজেরা একটি টোল ফ্রি নাম্বার সেখানে দেয় এবং সেখানে ফোন করার পরে সেখান থেকে সেই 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 নম্বর থেকে যিনি ফোন ধরেছিলেন তিনি বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে এইভাবেই টাকা অন্য অ্যাকাউন্টে সরিয়ে ফেলেছেন বা টাকা উধাও হয়েছে এইভাবেই।
হুম
সেক্ষেত্রে টোল ফ্রি নাম্বার বদলে দিয়ে জালিয়াতি করা হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফে। এবং ওই যে ভেতরে ATM কাউন্টারের ভেতরে যে ক্লোজ ক্যামেরা ফুটেজ রয়েছে সেই সমস্ত ফুটেজ খতিয়ে দেখে কিভাবে নম্বর চেঞ্জ হলো সমস্ত।
হুম কি ব্যবস্থা নয় সেটাই দেখার। অনেক ধন্যবাদ অমিত।
তা ATM কার্ড ঢুকিয়েছি মেশিনে, কার্ডটা অটোমেটিক ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তারপরে কার্ড বেরোচ্ছে না। হেল্প নাম্বার নাম্বার দেওয়া ছিল কাগজে লাগানো, ফোন করলাম, ওনারা বললেন এইসব টিপুন, টিপে কার্ডটা ব্লক করবেন, সকালবেলা আধার কার্ড এসে আপনি ব্যাঙ্কে থেকে আধার কার্ড নিয়ে এসে ATM কার্ড নিয়ে যাবেন। এটা পুরো। তারপরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল, মানে কালো মেশিন এরকম ছোটো, ওটা ওর সামনেই লাগানো ছিল ওই মেশিনের সঙ্গে।
কত টাকা কাটলো?
আমার পঁচিশ হাজার টাকা কেটেছে তিনবারে।
ডাকঘর থেকে উধাও বারো লক্ষ টাকা, চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব বর্ধমানে। অভিযোগ, পুলিশে নালিশ জানিয়েও কোনো লাভ হয়নি। টাকা ফেরত পেতে Kolkata হাইকোর্টে মামলা হয়, সেই মামলায় সিআইডি তদন্তের নির্দেশ দিল আদালত। এতে আশার আলো দেখছে জামালপুরের পাল পরিবার।
পূর্ব বর্ধমানের জামালপুর, এখানকার হাটতলার বাসিন্দা রঞ্জিত পাল, স্ত্রী রাধামণি এবং ছেলে সুরজিৎকে নিয়ে সংসার। রঞ্জিত পেশায় কুমোর। কষ্টের টাকা ভরসা করে রেখেছিলেন জামালপুর ডাকঘরে। সব মিলিয়ে প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। অভিযোগ, সেই টাকায় হাওয়া।
হাইকোর্টে পোস্ট অফিসের টাকা চুরি হয়েছে বলে আমরা হাইকোর্টে কেস করতে হয়েছে। অনেক জায়গায় মানে চিঠি করি, পোস্ট অফিসে করি, ডাক বিভাগে করি, মানে বর্ধমানে করি, আর kolkata য় মেন ডাক বিভাগে করি, থানাতে যাই, কোনো মানে সাপোর্ট পাইনি, ওই জন্য আমাদের হাইকোর্টে আসতে হয়েছে।
এ অভিযোগ পুলিশে নালিশ জানিয়েও লাভ হয়নি। শেষমেশ টাকা ফেরত পেতে kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় বৃহস্পতিবার সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত।
আমরা যাতে গরিব মানুষ, বুকের রক্ত জল করা পয়সা, যাতে আমরা পয়সাটা ফিরে পাই, সেইটাই আমার দশ বারো জন ফ্যামিলি সেইটার উপর নির্ভর করছে, নাহলে আমাদের মরে যেতে হবে।
আজকে তো সিআইডিকে তদন্তভার দিয়েছে, এবার কি আশা রাখছেন হাইকোর্টের প্রতি?
হ্যাঁ, অবশ্যই আশা রাখছি।
বছর কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন রঞ্জিতের স্ত্রী। তখন টাকার প্রয়োজন, জামালপুর ডাকঘর থেকে টাকা তুলতে যান। অভিযোগ, তখন নাকি পোস্টমাস্টার বলেন অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তা শুনে মাথায় হাত। অভিযোগ এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। পোস্ট অফিস থেকে টাকা ফেরত পেতে শেষমেশ kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় এবার সিআইডি তদন্তের নির্দেশ। তবে এই ঘটনায় পোস্ট অফিসের ওপর আস্থা ধাক্কা খেয়েছে বলে দাবি পাল পরিবারের।
অনেক কষ্টের টাকা, আমার দেওরের মাটির কাজ করার টাকা। যদি পাওয়া যায় তখন চেষ্টা করা হবে, আর যদি না পাই কেন রাখবো? পোস্ট অফিসের ওপর বিশ্বাস হারিয়ে গেছে তো।
অর্ণব হাজরা ও শরদিন্দু ঘোষ, News eighteen Bangla.
রাজ্য নেতৃত্বের চাপ, চব্বিশ ঘন্টা আগেও যার প্রতি অনাস্থা দেখান তৃণমূল কাউন্সিলররা, তাকেই ফের বসানো হচ্ছে পুরপ্রধানের কুর্সিতে। কোচবিহারের তুফানগঞ্জের টান টান নাটক।
চব্বিশ ঘন্টার মধ্যে ছবিটা একেবারে ঘুরে গেল। রাজ্য নেতৃত্বের চাপে কোচবিহারের তুফানগঞ্জে ফের পুরপ্রধানের কুর্সিতে তৃণমূলের কৃষ্ণা ঈশ্বর।
কোথাও কোনো সমস্যা থাকলে আলোচনা করে বসে আমাদেরকে মেটাতে হবে, এবং সমস্যা থাকবে, এত বড় সংসার, সমস্যা হবে না? আমরা এখানে ঝগড়া হলে চলবে না, মানুষের কাজ কখন করবো? উনি আছেন, উনি থাকবেন। কিছু এটা বারংবার বসতে হয়, একটা সমস্যা মেটাতে গেলে বেশ কয়েকটু সময় লাগে। আপনারা খুশি হবেন যে সমস্যা মিটলো।
তুফানগঞ্জ পুরসভা, এখানেই তৃণমূল বনাম তৃণমূল। তৃণমূল কাউন্সিলরদের অনেকেরই অভিযোগ, মন মর্জি মতো কাজ করেন পুরপ্রধান, কারো কথা কানে তোলেন না। এই অভিযোগে পুরপ্রধান কৃষ্ণা ঈশ্বরের বিরুদ্ধে বৃহস্পতিবার অনাস্থা প্রস্তাব আনা হয়। বারো আসনের তুফানগঞ্জ পুরসভায় সব আসনই তৃণমূল। ভোটাভুটিতে তৃণমূল পুরপ্রধানের বিরুদ্ধে ভোট দেন তৃণমূলেরই দশজন কাউন্সিলর। এই খবর যায় তৃণমূল নেতৃত্বের কানে। এরপরেই এদিন বদলে গেল তুফানগঞ্জের ছবি। রাজ্য নেতৃত্বের চাপে অনাস্থা থেকে আস্থা। শুক্রবার বিক্ষুব্ধ কাউন্সিলরদের পাশে বসিয়েই দলের জেলা সভাপতি ঘোষণা করেন পুরপ্রধান থাকবেন কৃষ্ণা ঈশ্বরী।
উনি আছেন, উনি থাকবেন।
এই আলোচনাটা আগে ফলপ্রসূ হলো না কেন?
কিছু এটা বারংবার বসতে হয়, একটা সমস্যা মেটাতে গেলে বেশ কয়েকটু সময় লাগে। আপনারা খুশি হবেন যে সমস্যাটা মিটলো।
এটা সম্পূর্ণ মিটে গেল তো। যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে। আমরা সবাই খুশি আর কাউন্সিলররা। চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরো বেশি উন্নয়ন হবে।
তুফানগঞ্জ থেকে শুভঙ্কর সাহা, news eighteen Bangla.
মেয়ের বমিতে বাবাকে শাস্তি। শান্তিপুর হাসপাতালে অমানবিক কাণ্ড। হাসপাতালের এমার্জেন্সিতে বমি শিশুর, বাবাকে দিয়ে বমি পরিষ্কার চিকিৎসকের।
আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু কি করলো, বাচ্চার বাবা কোথায়, লোক পাঠাচ্ছে, বাবা বাচ্চার বাবা কোথায়, যে বমিটা আমাকে পরিষ্কার করতে হবে। বললাম বমিটা আমি পরিষ্কার করবো মানে? বলছে আমাদের সুইপার টুইপার নেই, আপনাকেই পরিষ্কার করতে হবে, আপনার বাচ্চা বমি করেছে। বলছে আপনি ট্রেনে বাসে যান, যদি আপনার বাচ্চা বমি করে তাহলে পরিষ্কার করবেন না। সুপারের কাছে কালকে আমি লিখিত অভিযোগ করেছি।
বমি করছিল, পেট ব্যথা করছে, স্টেবল করেছি। উনি বলছিলেন যে আমি যাওয়ার সময় আমি এই এটা মানে বমিটা আমি পরিষ্কার করে দিয়ে যাবো। যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো। ওনার বাচ্চা যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে। মুখে বলেছেন যে আমি পরিষ্কার করে যাওয়ার সময় পরিষ্কার করে দিয়ে যাবো। তারপরে যদি উনি আমার নামে এলিগেশন দেয় সেটা ওনার ব্যাপার।
কোনো ডাক্তার বা কেউই এটা বলতে পারে না, এটা এটা মানে বিশ্বাসযোগ্য লাগে না। আজকাল এটা প্রায় ঘটছে বিভিন্ন জায়গায়। এগুলো হচ্ছে প্রপার কমিউনিকেশনের অভাব। এই জন্য আমরা আজকাল জুনিয়র ডক্টর এদের আমরা ডিউরিং স্টাডি এমবিবিএস কোর্সেও কিন্তু এই কমিউনিকেশন স্কিলটা পড়ানো হচ্ছে। হয়তো এই এই জায়গাতেই প্রবলেমটা হচ্ছে পেশেন্ট পার্টি এবং ডক্টরের মধ্যে।
শান্তিপুর হাসপাতালে এই অমানবিক ছবি ধরা পড়েছে। হাসপাতালের এমার্জেন্সিতে বমি করে দেয় পাঁচ বছরের অসুস্থ শিশু, আর সেই বমি পরিষ্কার করানো হলো তার বাবাকে দিয়ে। সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন বাবা। তদন্ত কমিটি গঠন হাসপাতাল সুপারের।
অভিযোগটা পেলাম এইমাত্র, কমপ্লেন বক্স থেকে আমি কালেকশন করেছি। একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ডক্টর, নার্সিং সুপার, এই ন্যাশনাল সুপারকে নিয়ে। তো যতটুকু আমি আলাপ করে জানলাম যে ব্যাপারটা পেশেন্ট পার্টি নিজেই বলেছিল আমি পরিষ্কার করে দেবো, তো নিজেই করে দিয়েছে। জোর করে তো কাউকে করানো যায় না, একটু দেখা যাক, তদন্ত করে বোঝা যাবে, বলা যাবে।
হাসপাতালে মেয়ের বমি পরিষ্কার করলেন বাবা। সিএমওএইচ এর রিপোর্ট তলব করল স্বাস্থ্য দফতর। শান্তিপুর হাসপাতালের ঘটনায় রিপোর্ট তলব করা হলো। অভিযোগের সত্যতা প্রমাণে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি।
একটি বাচ্চা হয়তো অসুস্থ ছিল, বমি করেছে, তো সেই বমি পরিষ্কারের জন্য বোধহয় তার বাবাকে বলেছে। সমস্ত বিষয়টা যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে সেটা ঠিক নয়। আমরা তো মায়ের মতো, তো আমাদের কাছে কোনোটাই কোনো ঘৃণার ব্যাপার এরকম মনে হয় না। স্বাস্থ্য দপ্তর রিপোর্ট চেয়েছে সিএমওইচ এর কাছে, আমরা দেখি যে কি জন্য এটা বলা হয়েছে, আমরা দেখবো সেটা।